প্রায় ২০০ বছরে ইসরায়েলি আগ্রাসনে গা'জা যেন মৃ'ত্যুপুরী। হন্তাকের ভূমিকায় ইসরায়েল। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এই পর্যন্ত অবরুদ্ধ উপত্যকাটিতে প্রাণহানি ঘটেছে ৫৮ হাজারেরও বেশি। এদের মধ্যে অধিকাংশ নারী ও শিশু। বাদ যায়নি সাংবাদিক, চিকিৎসক, ত্রাণ বিতরণকারী, স্বেচ্ছাসেবী ও মানবাধিকার কর্মীরাও। রবিবার ভোর থেকে প্রায় মৃত্যু হয়েছে কমপক্ষে আরও ১০০ ফিলিস্তিনির। এদিন গাজা সিটির জনসমাগম এক বাজারে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণ হারায় অন্তত ১২ জন। হামলায় এক স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য বিভাগ। মিসাইল হামলা করা হয় গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে খাবার পানির জন্য অপেক্ষমান মানুষের ওপর, যেখানে শিশুসহ মৃত্যু হয় ১০ জনের। অপরদিকে হামাস সদস্যদের লক্ষ্য করে ছোড়া মিসাইল যান্ত্রিক ত্রুটির কারণে সেখানে গিয়ে পড়েছে বলে দাবি আইডিএফ এর। ইসরায়েলের ব্লকেড ও লাগাতার হামলায় গাজায় দেখা দিয়েছে তীব্র জ্বালানি সংকট। হাসপাতাল, যানবাহন সহ গুরুত্বপূর্ণ সেবা চালু রাখতে অবরুদ্ধ উপত্যকাটিতে দ্রুত জ্বালানি সরবরাহের কথা জানিয়েছেন জাতিসংঘ। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.